প্রশ্ন করা পর্যন্ত এখনো ঠিক আছে, এখন পর্যন্ত জানি না এক ঘন্টা পর কি হবে। এখন পর্যন্ত আপনার সাথে প্রশ্ন এবং জবাব দেওয়ার কালীন অবস্থায় এখন পর্যন্ত এক বাক্স নীতিতে আমরা এখন পর্যন্ত ঠিক আছে। যদি কেউ মুনাফিকি না করে, অতি উৎসাহী না হয়, লোভী না হয়, ক্ষমতার পাগল না হয়, ইসলামকে ক্ষমতা নিতে চায়, তাহলে এখন পর্যন্ত ঠিক থাকবে। কারণ এক বাক্স নীতিটা তো আসলে পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন, এর আগে তো কেউ ঘোষণা করেন না। এখানে একটা অনেকে প্রশ্ন করে জামাতের কাছে আমরা সিট চাই, জামাতের কাছে সিট চাবো কেন? আমরা কি জোট করছি কারোর সাথে যে অমুকের সাথে সিট চাবো? এটা সাংবাদিকরা কিন্তু এটা মারাত্মক ভুল করতেছেন আপনারা। কিন্তু জামাতের কাছে আমরা কেন সিট চাবো? এই নীতি তো আমরা দাঁড় করছি যে এক বাক্সর নীতি বাংলাদেশে প্রথম কে ঘোষণা করছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ। যদি কাউকে রাখে, কাউকে বেড়ে, কাউকে সিট দেয় না, তাতে প্রশ্ন আসবে ইসলামী আন্দোলন কাকে কত সিটটা দিবে কি দিবে না, যেহেতু এরা প্রথম সূচনা করেছে। কি কথা, ঠিক না? কিন্তু এখানে তো কাউকে সিট দিবে না, এখানে আমরা সবাই সমঝোতার ভিত্তিতে সিট নেব, একটা অ্যালায়েন্স করব, যে যেখানে ভালো, যে যেখানে অবস্থান ভালো, সেখানে আমরা কিভাবে বলবো এত সিট এত সিট? এইরকম অ্যালায়েন্স তো আমরা করি নাই, এই জোটই তো আমরা করি নাই। এর সাথে এনসিপি জোট করবে, তা জামাত কার সাথে জোট করছে? একটা প্রশ্ন আছে কি নেই? জামাত যদি আট দলের সাথে থাকে, তা এনসিপি এককভাবে জামাতের সাথে জোট করে কিভাবে? একটা প্রশ্ন নাই কি? যদি জামাতের সাথে এনসিপি করে, তা জামাত কার সাথে জোট করছে? এখানে প্রশ্ন হতে পারে যে এনসিপি আট দলের সাথে আসবে কি আসবে না। কিন্তু দেখেন আমাদের প্রশ্নগুলি, আমাদের বক্তব্যগুলি কেমন যেন এদিক ওদিকে চলে যাচ্ছে। কেন? তারেক সাহেব আগে ছিলেন না দেশে? তিনি কি আগে দেশে ছিলেন, নেতৃত্ব প্রদান করেন নাই? সে আবার নতুন কি? হয়তোবা এতদিন পর্যন্ত তার সংগঠনকে গুছাতে পারেন না, হয়তোবা তার সংগঠনকে কিছু গুছাতে পারেন, কিছু শৃঙ্খলাবদ্ধ করতে পারেন যে এটা একেবারে বিশৃঙ্খল হয়ে গেছিল। সেখানে অন্য জোটের উপরে, অন্য আন্দোলনের উপরে, অন্য রাজনীতির উপরে প্রভাব পড়বে কেন? হয়তোবা তার সংগঠন কিছুটা হয়তো মিনিমাস হতে পারে, কিছুটা হলো যা ভেঙ্গে চুরে গেছে সেটাকে সে সংগ্রহ করতে পারে। এটা আমি মনে করি যে আরো ভালো। উচ্ছৃঙ্খল দলের মধ্যে কেউ থাকলে তার শৃঙ্খল করবে, এটা আমরা ভালো মনে করি। আমরা মনে করি যারা আমরা নির্বাচনে অংশগ্রহণ করব কেউ যেন উচ্ছৃঙ্খল না হই, প্রত্যেকে প্রত্যেকের সমর্মিতার সাথে, মহাব্বত ভালোবাসার সাথে নির্বাচন করি, সব অবস্থানের সাথে, এটা আমরা চাই।
এই মোবাইলে কার?
রুবেল ভাই ক্যামেরা নামাও। রুবেল ভাই নষ্ট হইতেছে, রুবেল ভাই
থাইকেন থাইকেন।
পাঁচজন পাঁচজন দল দুইটা না দুই
না তো দিছি তো একটা।
ঠিক
ভালো থাকেন। এখন এইটা আবার আমরা
পাঁচেরটা যান, এবার ছয়।
মুরব্বী এই জায়গাতে হাতটা দিয়ে না,
প্রথমে হচ্ছে আমরা গতকাল পর্যন্ত পেয়েছি 49টা মনোনয়নপত্র আমাদের এখান থেকে নেওয়া হয়েছে, সব সহকারী রিটার্নিং অফিসার সহ, এবং সেখানে 47 জন নিয়েছেন, 47 জন নিয়েছেন 49টা। আর হচ্ছে যে আজকে আমি এই পর্যন্ত তখন একটি মনোনয়নপত্র গ্রহণ করলাম, আর এখন একই ব্যক্তির দুইটা আসনে আলাদা গ্রহণ করলাম সেটা। আর সার্বিক নির্বাচন পরিস্থিতি খুব সুন্দর, আমরা প্রস্তুতি চমৎকার, আমরা প্রস্তুতি গ্রহণ করেছি সর্বদিক থেকে, কেন্দ্র প্রস্তুত থেকে শুরু করে আমরা প্রচার প্রচারণা, তারপরে ভোটারকে যত বেশি তথ্য দেওয়া যায় ভোট কেন্দ্রে আনা যায়, এবং সার্বিক সব সিসি ক্যামেরা দিয়ে পুরোটা নিয়ন্ত্রণ করা, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা, অপারেশন, কম্বিং অপারেশন সব কিছু আমরা একই সাথে চালাচ্ছি।